লন্ডনের পরিবহন নীতিতে বড় পরিবর্তন আসছে, আর তাতেই ক্ষুব্ধ হাজারো বৈদ্যুতিক গাড়ির চালক। লন্ডনের মেয়র সাদিক খান নতুন রোড চার্জের পরিকল্পনা করেছেন, যেখানে ইলেকট্রিক গাড়ির জন্য কনজেশন চার্জ আরোপ করা হতে পারে। এতে প্রতিদিন 13 পাউন্ড 50 পেন্স গুনতে হবে সেন্ট্রাল লন্ডন ঢুকতে চাইলে। এ বিষয়ে সতর্ক করেছে যুক্তরাজ্যের গাড়ি চালকদের সংগঠন এএ। সংগঠনের প্রেসিডেন্ট এডমন্ড কিং একটি চিঠিতে বলেন, এই সিদ্ধান্ত সময়ের আগেই নেওয়া হচ্ছে, যা উল্টো ফল বয়ে আনতে পারে। তার মতে, এতে বৈদ্যুতিক গাড়ির ব্যবহার নিরুৎসাহিত হবে আর দূষণ কমানোর লক্ষ্যে বাধা তৈরি করবে। রাজধানীর মাত্র 8.6% চালক এখন পর্যন্ত ইলেকট্রিকে গেছেন। অনেকেই মেয়রের পরিবেশ বান্ধব প্রতিশ্রুতি দেখে গাড়ি বদলিয়েছেন, কিন্তু নতুন চার্জের ফলে বছরে 3000 পাউন্ডেরও বেশি খরচ হতে পারে তাদের। চাপ বাড়লে অনেকেই ডিজেল গাড়িতে ফিরে যেতে পারে, যা দূষণ কমানোর অগ্রগতিতে হুমকির মুখে ফেলতে পারে। তবে ট্রান্সপোর্ট ফর লন্ডন বলছে, নতুন নীতি না আনলে শহরের কেন্দ্রে আরও 2200 যানবাহন ঢুকবে প্রতিদিন, যা তীব্র যানজট তৈরি করবে। 2024 সালে যানজটের আর্থিক ক্ষতি দাঁড়িয়েছে 3.85 বিলিয়ন পাউন্ডে।